রাকিব ভাই ধরা হয়নি। এই বেচারার আমি সাংবাদিকের ট্রেনিং করাচ্ছি। মাঝখানে যান, মাঝখানে যান। এই ক্যামেরা ঠিক করে ধরেন, মাথা করে দিন।
এখানে আসেন, এখানে এসে সিরিয়াল হয়ে দাঁড়ান, এখানে এসে সিরিয়াল হয়ে দাঁড়ান। ব্যানার, ব্যানার কোথায়? ব্যানার, ব্যানার এখানে দাঁড়ান। ব্যানার কোথায়? ব্যানার, ব্যানার, ব্যানার একটু সিরিয়াল হয়ে দাঁড়ান। দেখি আপনি একটু সাইড দেন, আপনি একটু সাইড দেন, সিরিয়াল হয়ে দাঁড়ান। ব্যানার কোথায়? দেখি একটু ভাই। আচ্ছা, পাঁচ দিয়ে তো যাবো, যাওয়ার জায়গাটা তো দিতে হবে, তাই না? একটু ব্যানার নিয়ে আসেন, ব্যানার নিয়ে আসেন, ব্যানার, হ্যাঁ ব্যানার ধরেন।
এখানে এরকমই দেখায়, পরে দিতে হলে ধরেন।
তো হ্যাঁ, সবাই দাঁড়াইছে, সবাই একটু দাঁড়ান, সবাই দাঁড়ান। সংগ্রামী ভাই বোন বন্ধুরা, সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, আপনারা জানেন আজকে চাকরিতে প্রবেশের বয়সীমা ত্রিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশের দাবিতে আমাদের মৌন কাফন মিছিল ছিল। এই মৌন কাফন মিছিলের শেষাংশে আমরা চলে এসেছি। আজকে রাষ্ট্রের লজ্জা হওয়া উচিত। নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে তারা অনার্স মাস্টার্স করে আজকে মৃত লাশের মতো তারা মৌন কাফন মিছিল করছে। এই দায় কার? আপনারা জানেন যে চাকরিতে প্রবেশের বয়সীমা শেষ হয়ে যাওয়ার কারণে সব থেকে বেশি আত্মহত্যা করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের নাম করা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ। এ দায় কার? আপনারা জানেন গত কয়েকদিন আগে বেইলি রোডে অগ্নিকাণ্ডের ঘটনায় ছয়চল্লিশ জন মারা গিয়েছে। আমরা তাদের বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করি। কিন্তু এই যে লাখ লাখ চাকরি প্রত্যাশী যুব সমাজ, তারা কিন্তু প্রতিদিন আগুনের যন্ত্রণায় চলছে। তাদের প্রতিটা মুহূর্ত আগুনের যন্ত্রণায় পড়ার মতো মুহূর্ত হয়ে চলছে। আপনারা জানেন এই করোনাতে প্রায় তিনটা বছর নষ্ট হয়েছে। সেশন জট নামক অভিশাপে প্রত্যেকটা ছাত্রের জীবন থেকে দুই বছর, চার বছর, এমনকি ছয় সাত বছর পর্যন্ত নষ্ট হয়ে যায়। তাহলে কেউ সুযোগ পাবে দশ বছর, কেউ সুযোগ পাবে তিন বছর। এ কেমন বৈষম্য?
চাকরিতে প্রবেশের বয়সীমা বৃদ্ধির কথা আসলে আসে যোগ্যতার প্রশ্ন, আসে আমরা নাকি অযোগ্য, আমরা নাকি আমাদের নাকি বয়সে বুড়া হয়ে গেছি। আপনারা জানেন ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যারা, তারা কেউ কেউ কোন কোন ডিপার্টমেন্টে পঁয়ত্রিশ বছর, কোন কোন ডিপার্টমেন্টে চল্লিশ বছর পর্যন্ত আবেদনের সুযোগ পায়, তখন তারা পুরো হয় না। উচিত তো ছিল।